এটা যেটা দেখছেন এটা আমাদের ছাদ বাগানের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এটা ইলেকট্রিকের জিনিস দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর এটা সম্বন্ধেই বলবো আমি এই ভিডিওর মাধ্যমে, এটার কি ব্যবহার আর কিভাবে ব্যবহার করা হয় সবই বলবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। তো এটা যেটা দেখছেন এটা হলো একটা ইলেকট্রিক তাতাল। আমরা ছাদ বাগানে প্লাস্টিকের টব, প্লাস্টিকের গামলা, গ্রো ব্যাগ ইত্যাদি ব্যবহার করে থাকি। তো এই এইগুলোর জন্য, এইগুলোতে ড্রেনেজ হোল করার জন্য আমাদের খুবই কষ্ট করতে হয়। তো যাতে ওই কষ্টটা না করতে হয় তার জন্যই আমি এই তাতালটি কিনে নিয়ে এসেছিলাম। এই তাতালটির কিন্তু খুব বেশি দাম নয়। আমরা যারা ছাদবাগান করি তাদের যদি এরকম একটা তাতাল থাকে তাহলে কিন্তু আমাদের কাজগুলো খুবই সুবিধা হয়ে যায়। আমারও যখন তাতাল ছিল না, আমিও গ্যাস ওভেনেতে ছুরি গরম করে বা পেরেক গরম করে এরকম প্লাস্টিকের গামলা, টব, বালতি এগুলোও ছিদ্র করতাম। তো একদিন আমার হাতে লেগে গিয়েছিল। তারপর আমি ইলেকট্রিকের দোকানে কোনো কারণে গিয়েছিলাম আর দেখ এই এই জিনিসটা সম্বন্ধে জেনেছিলাম। তো তখনই আমি এই জিনিসটা কিনে নিয়ে আসি বাড়িতে। এই জিনিসটা আমি এনেছি প্রায় এক বছর হয়ে গেছে, তাই দামটা ঠিক মতন মনে নেই, তবু হয়তো একশো সত্তর আশি বা ষাট টাকার মধ্যেই হবে, অর্থাৎ একশো ষাট বা একশো সত্তর এরকম কিছু দাম নিয়েছিল। হয়তো এর কম দামেও এগুলো পাওয়া যায়, আমার ঠিক দামটা মনে নেই, তবে এরকম মতনই নিয়েছিল। তো দেখুন আমি এইটার মাধ্যমে কত তাড়াতাড়ি আর কত ভালোভাবে সমস্ত প্লাস্টিকের জিনিসগুলো ছিদ্র করে নিচ্ছি। প্রথমে আমি তিনটে প্লাস্টিকের বালতি, বালতিগুলো ছিল দশ লিটারের, ওই বালতি তিনটে ছিদ্র করে নিয়েছি। তারপরে গামলা দুটো, দুটো গামলা আমি ছিদ্র করে নিয়েছি। তারপরে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে শনপাপড়ির বক্স। তো এই শনপাপড়ির বক্সগুলো ফেলে না দিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এগুলোও এখন আমি একটু ছিদ্র করে রাখছি। এগুলো হয়তো বীজ বসানোর জন্য বা চারা ওঠানোর জন্য দরকারে লাগবে। তো প্লাস্টিক ছাড়াও দেখুন শোলাতেও কিন্তু এই জিনিসটা খুবই কার্যকরী।
আমরা যদি সোলার বক্স বা সোলার পেটি, বড় পেটি হোক বা ছোট পেটি, যদি আমরা ছিদ্র করতে চাই তাহলে কিন্তু এই জিনিসটার মাধ্যমে খুব সহজেই করা যায়। আমি আগে একটা করে দেখলাম যে এটা হয়েছে কি না, তারপরে দেখলাম যখন যে হ্যাঁ এটা দিয়ে হচ্ছে, তখন কিন্তু আপনাদের কাছে এটা শেয়ার করলাম। দেখুন, এটা দিয়ে কিন্তু সোলার বক্সটা খুব সুন্দরভাবে ছিদ্র হয়ে গেছে। এরপর আমি এখানে দুটো এরকম ছোট ছোট গামলাও ছিদ্র করে নিয়েছি। এরপর বেশ কিছু টব কিনে এনেছি, সেই টবগুলো এই তাতালটির মাধ্যমে ছিদ্র করে নেব। তো এটিকে বলে তাতাল, এটা ইলেকট্রিকের হয়, ইলেকট্রিকের দোকানে এগুলো বিক্রি হয়। যে দোকানে ইলেকট্রিকের যে দোকানে ল্যাম্প, তারপর তার, এই সমস্ত জিনিস বা সুইচ, সুইচ বোর্ড, এই সমস্ত জিনিস পাওয়া যায়, সেই দোকানেই কিন্তু এই জিনিসটিও পাওয়া যায়। আমি সেরকমই দোকান থেকে এটা নিয়ে এসেছি। তো দেখুন, আমি কতগুলো টব, গামলা, বালতি, এরকম সমস্ত জিনিস ছিদ্র করে নিলাম। আমার কিন্তু একটুও অসুবিধা হলো না বা আমাকে কিন্তু অনেক পরিশ্রমও করতে হলো না। যাতে ভিডিওটা অনেক বড় না হয় তাই আমি কিন্তু একটু স্পিডটা বাড়িয়েই আপনাদেরকে দেখিয়েছি। তো দেখুন, আমি কিন্তু অনেকগুলো টব, এগুলো যেগুলো দেখছেন ছোট টব চার ইঞ্চির, আর কিছু রয়েছে ছয় ইঞ্চির, এগুলোকে কিন্তু আমি অনেকগুলোই নিয়ে এসেছি দেখলেন। এগুলো কিন্তু আমি সবই ছিদ্র করে নিলাম। দেখুন, আমি কিন্তু আপনাদের কাছে এটা খুব ভালোভাবে দেখাচ্ছি, যে দেখাবার চেষ্টা করছি যে এটা দিয়ে কিন্তু বিশেষ পরিশ্রম করতে হচ্ছে না, খুব সহজেই কিন্তু এটা দিয়ে ছিদ্রগুলো করে নেওয়া যাচ্ছে। তো দেখুন, আপনারাও ইচ্ছা করলে এরকম একটা তাতাল ঘরে এনে রাখতে পারেন। এটা দিয়ে কিন্তু যেমন শোলাটা দেখতে পেলেন, সোলার বক্স খুব সুন্দরভাবে ছিদ্র করা যায়, অর্থাৎ থার্মোকলের যে পেটিগুলো আমরা নিয়ে আসি গাছ বসানোর জন্য, যেমন মাছের পেটি বলুন বা যে কোনো ধরুন আমাদের বাড়িতে ইলেকট্রিক ইলেকট্রনিক্স জিনিস আসে, সেরকম যে সোলার, যেমন আমার এটা দেখলেন, এটাও কিছু এসেছিলো তারই বক্স এটা। তো এরকম আমরা শোলাতেও যেমনভাবে বা থার্মোকলের জিনিসে যেমনভাবে ছিদ্র করে নিতে পারি, প্লাস্টিকেও কিন্তু সেরকমভাবে ছিদ্র করে নিতে পারি খুব সহজেই। তো এই ছিল আজকের আমার উপস্থাপনা। তো আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।